এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্টে ভুলের ছড়াছড়ি, এখন কি করবে শিক্ষা বোর্ড? দেখো, বোর্ড চ্যালেঞ্জেও তোমাদের ভুল হয়েছে কিনা, বোর্ড চ্যালেঞ্জে ভুল হবে কিনা, আর সাপ্লিমেন্টারি মানবে কিনা, চলমান আন্দোলনের খবর কি? আন্দোলনে মূলত ছয় লাখ শিক্ষার্থী তারা কিন্তু আন্দোলন করতেছে এবং অনেক শিক্ষার্থী কিন্তু রাজপথে বর্তমান। অর্থাৎ আমরা গতকাল লক্ষ্য করেছি অনেক শিক্ষার্থী তারা রাস্তায় আন্দোলন করতেছে এবং কিছু কিছু শিক্ষার্থী আছে ঘরে বসেই তারা কিন্তু অনলাইনে ফেসবুকে আন্দোলন শুরু করে দিয়েছে। দেখো, এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্টে ভুলের ছড়াছড়ি কিভাবে হয়েছে দেখা গেছে যশোর শিক্ষা বোর্ডে আটচল্লিশ জন শিক্ষার্থীকে রেজাল্টের আগেই, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের আগেই কিন্তু পাশ দেওয়া হয়েছে। কারণ যশোর শিক্ষা বোর্ডে একটা ভুল করেছিল। দেখো, শিক্ষা বোর্ডেরও কিন্তু অনেকটাই ভুল হয়, তারা কিন্তু একটা ভুল করেছিল। এই ভুলের কারণে কিন্তু তারা কিন্তু পরবর্তীতে আটচল্লিশ জনকে ভালো রেজাল্ট দিয়েছে এবং এ প্লাস দিয়েছে। এখন দেখো, রেজাল্টে ভুল, বোর্ড চ্যালেঞ্জেও ভুল হবে কিনা। দেখো, রেজাল্টে যেহেতু ভুল, বোর্ড চ্যালেঞ্জে ভুল হলেও হতে পারে। এটা কিন্তু শিক্ষা বোর্ড তারা একটা ভুল করেছে, বোর্ড চ্যালেঞ্জে ভুল যে করবে না এমনটা নয়। তোমাদের ক্ষেত্রে দেখো, মানে এই যে মানে নিখুঁত নিখুঁত বিষয় যেগুলা সিরিয়াসলি তারা ভাবতেছে না। যদি তারা সিরিয়াসলি ভাবতো তাইলে কিন্তু ছয় লাখ শিক্ষার্থী তারা ফেল করতো না। অনেকেই উনআশি পাইছে, এক বা দুই মার্কের জন্য ভালো রেজাল্ট করতে পারে না। এই সকল শিক্ষার্থী তাদেরকে কিন্তু ভালো রেজাল্ট বা তাদের এ প্লাস দেওয়া দরকার ছিল, যারা বত্রিশ পাইছে তাদের তেত্রিশ দিয়ে পাস দেওয়া দরকার ছিল। এটা কিন্তু শিক্ষা উপদেষ্টা মানে করে নাই, তারা তাদের স্থান থেকে অনড়। এইটা দুই হাজার চব্বিশ সালে ছিল না, দুই হাজার তেইশ সালে ছিল না, দুই হাজার বাইশ সালে ছিল না, কিন্তু দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা এইটা বহন করলো, এটা বহন করতে হইলো তাদেরকে। দেখো, তাহলে তোমাদের পরীক্ষাটা কতটা কঠিন হয়েছে। এবং সেই সাথে সাপ্লিমেন্টারি পরীক্ষার এই আন্দোলনটা মানবে কিনা, আমি আগেও বলেছি, এখনই বলবো যে তোমরা যদি আন্দোলনটা তীব্র করো, তীব্র করতে পারো, আবারও তোমাদের পরীক্ষা নেবে এবং সেই পরীক্ষা অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবা। লাখো শিক্ষার্থী তারা কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হবে, হতে পারবে যদি শিক্ষা বোর্ড এটা মেনে নেয়। এখন শিক্ষা উপদেষ্টা তাদের কানে কিন্তু এখন পর্যন্ত এটা যায় নাই, আর যদি যেও থাকে সেইটা নিয়ে কিন্তু তারা সমালোচনা করবে, অবশ্যই সমালোচনা করেছে যে হয়তোবা যে সকল শিক্ষার্থীরা আন্দোলন করতেছে বর্তমান রাস্তার মধ্যে, সেই সকল শিক্ষার্থীকে আমরা পাশ দিলেও দিতে পারি। হয়তোবা এইটা ভাবতে পারে শিক্ষা বোর্ড যে যেহেতু হাজারো শিক্ষার্থী তারা আন্দোলন করতেছে, আমরা এইটা নামাই না, গ্রেস মার্ক এক বা দুই বাড়িয়ে দেই, এটা দিলেও দিতে পারে। এইটা সম্পূর্ণ ডিপেন্ড করবে শিক্ষা বোর্ডের উপর। তবে এই যে রেজাল্টের মধ্যে যে ভুলের ছড়াছড়ি, এইটা কিন্তু তাদের মানতেই হবে।
তারা মানবেই যে আমরা রেজাল্টে ভুল করেছি। এখন তোমাদের হাজারো শিক্ষার্থীর রেজাল্টে যে ভুল করবে না এমনটা নয়। তোমরা যে লাখো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছো, এখানে যে ভুল হবে না এমনটা নয়, ভুল হতেই পারে, হবে। তবে শিক্ষা বোর্ডের আরেকটু নজরদারি দরকার যে তোমরা যে সাপ্লিমেন্টারি পরীক্ষা চাচ্ছ, এটা কেন চাচ্ছ, কিভাবে তোমরা পরীক্ষা দিবা, তোমাদের এটা পরীক্ষা নেওয়াটা উচিত কিনা, এটা নিয়ে আপডেট দেয়। এই আপডেট নিউজটা অবশ্য অবশ্যই শিক্ষা বোর্ডের দেওয়া উচিত এবং সে অনুযায়ী তোমরা কিন্তু পড়াশোনা করবা। তোমাদের যদি বলা হয় যে এখন তোমাদের আবার পরীক্ষা নেবে, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা আরো খুব ভালোভাবে পড়াশোনা করবা। মানে আগে যেরকম পড়াশোনা করেছো, এই ফেল করাতে অনেক শিক্ষার্থী কিন্তু হতবাক, হতদম্ভ, তারা চাচ্ছে আবার পরীক্ষাটা নিক, মানে তারা না বাঁচার মতো বেঁচে আছে। তাহলে এই সকল শিক্ষার্থী যে তাদের পরীক্ষা নিচ্ছে না শিক্ষা বোর্ড বা তারা যে আন্দোলনটা করতেছে, এই আন্দোলনটা যেন গ্রহণযোগ্য হয় সেটা আমরা অবশ্যই তোমাদের জন্য দোয়া করব যে তোমরা তোমাদের চলমান যে আন্দোলনটা এইটা চালিয়ে যাবা। এইটা চালিয়ে যাবা কতক্ষণ? যতক্ষণ তোমাদের আন্দোলনটা না মানছে। যেহেতু তাদের ভুল আছে, তোমাদের তো ভুল হতেই পারে। এখন আন্দোলন করাটা যে তোমাদের ভুল এমনটা নয়, কিন্তু অনেকেই উনআশি পাইছে, অনেকেই বত্রিশ পাইছে, তাদেরকে কি এ প্লাস দিতে পারতো না? তাদেরকে কি পাশ করাইতে পারতো না? অবশ্যই পাশ করাইতে পারতো, কিন্তু সেটা কিন্তু শিক্ষা বোর্ড করে নাই। আমরা ভেবেছিলাম যে শিক্ষা বোর্ড অবশ্যই তোমাদের গ্রেস মার্ক দেবে, আমরা প্রথম থেকেই বলেছি যে গ্রেস মার্ক দেবে। দুই হাজার চব্বিশ সালে যদি দিতে পারছে, এক দুই তিন নাম্বারও গ্রেস মার্ক দিছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এক নাম্বারও গ্রেস মার্ক দেয় নাই, হাফ মার্কও গ্রেস মার্ক দেয় নাই। এই যে লাখো শিক্ষার্থী ফেল গেছে, তারা কিন্তু অনেকটাই বিভ্রান্তিতে, তোমরা কিন্তু অনেকটাই বিভ্রান্তিতে আছো। তোমাদের জন্য দোয়া করি তোমরা সামনে ভালো কিছু করো। যারা ফেল করে তারাও কিন্তু অনেক ভালো কিছু করে ভবিষ্যতে। এমনটা নয় যে যারা ফেল করলো তারা তাদের লাইফটা নষ্ট হয়ে যাবে, এমনটা হবে না। তো তোমরা অবশ্যই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য অপেক্ষা করো, আর তোমরা তোমাদের স্থান থেকে আন্দোলন চালিয়ে যাও। দেখা যাক ভুলের সরাসরি তাদের দূর হয় কিনা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।